আপনি এমন একটি জুতা চাচ্ছেন যে জুতাটি আপনি এই শীতে আপনার শীতের পোশাকের সাথে পরতে পারবেন, আর জুতাটা হবে খুবই কমফোর্টেবল। আমরা এই জুতাটি এমনভাবে তৈরি করছি যে আপনি সারাদিন পরলেও আপনার পা ব্যথা করবে না। আপনি আর পাঁচ সাত দিন ব্যবহার করার পরও যদি আপনার পা ব্যথা করে, ভাই বিশ্বাস করেন, যদি আপনার পা ব্যথা করে যদি একটা রিপোর্ট দেন, তাহলে আপনার সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এটা গ্যারান্টি সহকারে Perfect Leather বলতেছে আপনাকে। আপনি এই জুতাটা যখন যাবে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি পরবেন, প্রয়োজনে পরে একটু হাঁটাহাঁটি করে দেখবেন যে আসলে কথা কাজের সাথে মিল আছে কিনা, আর জুতাটা খুবই কমফোর্টেবল কিনা। বিশেষ করে যাদের পায়ে ব্যথা করে তাদের জন্য আমরা এই জুতাটা তৈরি করছি। এতটা কমফোর্টেবল যে আপনি এই জুতা পরে আপনি সারাদিন হাঁটলেও আপনার পা ব্যথা করবে না। আর এই জুতা পরে আপনি ফুটবল খেললেও আপনার জুতার কোনো সমস্যা হবে না। প্রতিটা জুতায় আপনি পাবেন নব্বই দিনের ওয়ারেন্টি। জুতার যদি কোনো সমস্যা হয় আমাদের এইখানে ফোন কল করতে দেরি আছে, আপনাকে সার্ভিস দিতে দেরি নাই ইনশাল্লাহ। আর Perfect Leather জানেন দীর্ঘদিন যাবৎ গরুর চামড়া নিয়ে কাজ করে আসতেছে, তো এখানে চামড়া নিয়ে আপনার কোনো সন্দেহ থাকার কথা না। তারপরেও যদি আপনি চামড়া না প্রমাণ করতে পারেন, আপনাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেওয়া হবে। Perfect Leather শুরু থেকে এই চ্যালেঞ্জটা করে আসতেছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একজনও প্রমাণ করতে পারেনি, কারণ আমরা চামড়া নিয়েই কাজ করি, খাঁটি গরুর চামড়া দিয়ে তৈরি করে থাকি। আর বিশেষ করে এই জুতার যে সোলটা ব্যবহার করা হয়েছে খুবই ইউনিক একটা সোল। আমাদের এটা হচ্ছে পিভিসি রাবার সোল। আপনি দীর্ঘ সময় পরলেও সোল ফাটার কোনো আশঙ্কা নেই, সোল ফাটার কোনো ভয় নেই। আর এই জুতা যখন আপনার কাছে যাবে, আপনি এইরকম হোল্ড করে, মানে ডেলিভারি ম্যান যখন থাকবে তাহলে বলবেন যে এই জুতাটা আমি এরকম হোল্ড করে নিতে চাই। এবং প্রতিটা ডেলিভারি ম্যানকে বা কুরিয়ার মাধ্যমে আমাদের বলা আছে যে আমাদের জুতা কাস্টমার যেভাবে মন চায় সেভাবে চেক করে নিতে পারবে। তো আপনি যদি এই শীতে ভালো এক জোড়া জুতা চেয়ে থাকেন তাহলে এই জুতাটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার চলতেছে। এই জুতার প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা, আগামী তিন দিনে পাবেন বারোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা বলে দিছি সবার সুবিধার্থে, বারোশো পঞ্চাশ টাকা তিন দিন। তো এই জুতার তিনটা কালার আছে, একটা হচ্ছে মাস্টার, চকলেট আর একটা হচ্ছে কালো। যেই কালারটা আপনার পছন্দ হয় আপনি অর্ডার করতে পারেন।